আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অল্প তেল মশলায় ভীষণ মজার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এই আচারটি আপনারা একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। তাহলে চলুন কিভাবে আচারটি তৈরি করেছি এক নজরে দেখে নেই। এখানে আমি 1 কেজি আমড়া নিয়েছি। আজ আমি 1 কেজি আমড়ার আচার তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বেশি করেও করতে পারেন একই প্রসেস ফলো করে। আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিব। আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এক সাইডে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর ভেতরে হাফ কাপ সরষের তেল দিয়ে দিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি থেতলিয়ে রাখা রসুন। এখানে আমি মাঝারি সাইজের একটা রসুন দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। আচারের ভেতরে আস্ত রসুন না দিয়ে আপনারা এভাবে থেতলিয়ে রসুনটা দিবেন, দেখবেন আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসছে। রসুনটাকে চুলাটা স্লো করে দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমড়াগুলো দিয়ে দিব। রসুনটাকে একদম গোল্ডেন কালার করা যাবে না, হালকা ভেজে নিলেই হবে। এবারে আমড়াগুলোকে তেলের ভেতরে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। যখন আমড়ার কালারটা চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে এর ভেতরে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আমড়ার টক বুঝে চিনিটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বিট লবণ। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু আচারটা তৈরি করতে হবে। কোনো মতে কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে চিনিটা পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এমনিতেই দেখতে পাবেন যে চিনিটা গলে গেছে আর আমড়া থেকে এক্সট্রা পানি বের হয়ে আসছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা লবণ। অবশ্যই আপনারা লবণটা টেস্ট বুঝে দিয়ে দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা আমরা আচারটাকে ঝাল করবে। এবার মশলাগুলোকে নেড়ে চেড়ে আমরা সাথে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমরা আচারটাকে ঢেকে রান্না করব আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে মাঝে মাঝে এসে ঢাকনা খুলে আমড়াটাকে উল্টে পাল্টে দিতে হবে, এতে করে সব দিক দিয়ে আমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হবে। আপনারা যদি মনে করেন যে না, আমড়া থেকে বেশি পানি ওঠেনি, এই পানিতে আমড়াটা সিদ্ধ হবে না, সেক্ষেত্রে হাফ কাপ পানি আরেকটু দিয়ে দিবেন, তাহলে আমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর শিরাটাও সুন্দরভাবে আমড়ার ভিতরে ঢুকে যাবে। আমড়াগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, সাথে 3-4টা হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো অনেক ঝাল, আর তাছাড়া আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, ওই মরিচগুলো অনেক ঝাল, তাই আমি এখানে মরিচের পরিমাণটা কমিয়ে নিয়েছি। চুলা স্লো করে দিয়ে মশলাটা ভেজে নিতে হবে, এতে করে মশলাটা পুড়ে যাবে না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। এদিকে দেখতেই পাচ্ছেন আমড়াগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, শিরাটাও কিন্তু ঘন হয়ে গেছে। এর বেশি শিরাটাকে ঘন করা যাবে না, তাহলে কিন্তু শিরাটা শক্ত হয়ে যাবে। এবার আমি এর ভেতরে ভেজে রাখা পাঁচফোড়ন সবগুলো দিয়ে দিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এইভাবে আপনারা আমরা আচারটা তৈরি করলে এই আচারটা আপনারা সব ধরনের ভাত, খিচুড়ি অথবা পোলাওর সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে। আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে আমি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা কিন্তু সবার শেষে দিবেন। ভিনেগারটা দিয়ে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, 1-2 মিনিট রেখে নামিয়ে নিতে হবে, তা না হলে ভিনেগারের যে কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যাবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমড়ার আচার। এবার এই আচারটাকে আপনারা ভালোভাবে ঠান্ডা করে তারপর যে কোনো কাচের জার বা বয়ামে ভরে রাখবেন।
তবে মাঝে মাঝে রোদ দিতে হবে। আমি তো এখানে অল্প করে বানিয়েছি, এটা আমার একদিনই শেষ হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানান সেক্ষেত্রে রোদে দিবেন, তাহলে আচারের কালারটাও সুন্দর আসবে আর আচারটা ভালো থাকবে দীর্ঘদিন। আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই আচারটা আমি রাতে বানিয়েছি আর এখন আমি সকালে আপনাদেরকে দেখাচ্ছি। আমার আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।